Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ শিল্প সংস্কৃতি অ্যাসাইনমেন্ট নমুনা এক, সেটা নিয়ে আজকে আমি এটা নিয়ে আলোচনা করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি। প্রশ্ন এক, আশপাশে দেখা জানা লোকশিল্পের তালিকা বন্ধু খাতায় লিখে রাখবো। উত্তর, আমি সাম্প্রতিক লোকশিল্পের অন্তর্গত কিছু বিষয় অব অবলোকন করেছি, এর তালিকা নিম্নে দেওয়া হলো। সো প্রথম হচ্ছে শীতল পাটি, নকশি কাঁথা, রঙিন শিকা বা শিকে, শাড়ি দিয়ে তৈরি চাঁদোয়া, রিক্সার পেন্টিং, কাঁসার গ্লাসে নকশা করা নাম ও কারুকাজ, পিঠার মধ্যে তা করা না না নকশা, কন্যাকে বউ সাজানোর সময় গাওয়া গান, ধান কাটার গান ইত্যাদি। প্রশ্ন দুই, শিল্পাচার্য জয়নুল আবেদিনের শিল্পকর্ম সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। উত্তর, শিল্পাচার্য জয়নুল আবেদিন সম্পর্কে আমি ইন্টারনেট থেকে আরও কিছু তথ্য সংগ্রহ করেছি, যেমন পূর্ববঙ্গের প্রথম প্রজন্মের শিল্পীদের পুরোধ ব্যক্তিত্ব জয়নুল আবেদিন। জয়নুল আবেদিনের একক প্রচেষ্টা নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে লোকশিল্প জাদুঘর ও ময়মনসিংহে জয়নুল সংগ্রহশালা প্রতিষ্ঠিত হয়। উনিশশো তেতাল্লিশ সালের দুর্ভিক্ষের ছবির জন্য তিনি বিশেষ খ্যাতি অর্জন করেন। তার শিল্পকর্মের মধ্যে অন্যতম উনিশশো সাতান্নের নৌকো, উনিশশো উনসত্তরের সংগ্রাম, উনিশশো একাত্তরের বীর মুক্তিযোদ্ধা, তার তার উনিশশো উনসত্তরের অঙ্কিত নবান্ন, উনিশশো চুয়াত্তর অঙ্কিত মনপুরা, উনিশশো সত্তরের জননন্দিত দুটি শিল্পকর্ম। চিত্রশিল্প বিষয়ক শিক্ষার প্রসারের জন্য তিনি শিল্পাচার্য উপাধি লাভ করেন। তিনি তৎকালীন পাকিস্তান সরকারের সবচেয়ে বড় খেতাব হেলাল ই ইমতিয়াজ উনিশশো আটষট্টি সালে ঢাকা কলেজের ছাত্রদের পক্ষ থেকে শিল্পাচার্য উপাধি এবং উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে নিখিল ভারত স্বর্ণপদক লাভ করেন। তিনি উনিশশো চোদ্দ সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছিয়াত্তর সালে মৃত্যুবরণ করেন। প্রশ্ন তিন, মায়ের মুখের মধুর ভাষা বলিতে কি বুঝো ব্যাখ্যা করো। উত্তর, মায়ের মুখের মধুর ভাষা বলিতে আমি মাতৃভাষা বাংলাকেই বুঝি। আমি সংগ্রহ আমি জন্মগ্রহণ করার পর ভাষা শিক্ষা করার জন্য মা ছিল আমার প্রথম এবং প্রধান শিক্ষক। মায়ের কাছ থেকে আমি ভাষা শিখেছি, তাই মায়ের কাছ থেকে শেখা ভাষাই আমার কাছে মধুর মতো। আমি যখন আধো আধো ভাষাতে কথা বলতাম তখন মা আমাকে কোলে নিয়ে প্রতিটি শব্দ সঠিকভাবে উচ্চারণ করতে শিখিয়ে দিতেন। আমরা বেশিরভাগ মানুষই সর্বপ্রথম আঞ্চলিক ভাষায় কথা বলি, কারণ এটি আমাদের মায়ের মুখের শোনা প্রথম বুলি। আমাদের প্রথম ভাবের আদান প্রদান এই ভাষাতে হয়ে থাকে, তাই এই ভাষাকে আমরা মায়ের ভাষা বলি। হয়তো এ কারণে এই আঞ্চলিক ভাষা আমাদের কাছে এত মধুর। আমাদের অনেকের ঘরেই বাইরেই শুদ্ধ বাংলা ভাষার কথা বললেও নিজের ঘরে নিজেদের আত্মীয়দের সাথে এই ভাষাতেই কথা বলি। আঞ্চলিকতার মাঝে বেড়ে ওঠা আঞ্চলিক ভাষায় কথা বলে আমরা আমাদের প্রশান্তি অনুভব করি। তাই মায়ের কাছে প্রথম ভাষা শেখা, প্রথম পাঠ, প্রথম শেখা মিষ্টি শব্দ, এসবই মায়ের মুখের মধুর ভাষা মাতৃভাষা। তাই সব মিলে মায়ের কাছে শেখা ভাষা আমার কাছে মধুর ভাষা।
প্রশ্ন চার, নিজ এলাকার যে কোনো সহজ বয়সোপযোগী একটি আঞ্চলিক গান বাছাই করো, স্থানীয়। উত্তর, আমার নিজ এলাকা সিলেটের একটি আঞ্চলিক গান নিচে দেওয়া হলো। সো আমি সিলেটের একটা আঞ্চলিক গান লিখেছি। আইলারে নয়া দামান, আইলারে নয়া দামান, আসমানেরও তোরা বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের নেড়া, দামান বউ দামান বউ, বউ দামান করে কথা খাই খাউরে বাটার পণ, যাইবার কথা ক যদি খাইটা রাখুম কান, দামান বউ দামান বউ। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীতে দ্বিতীয় নমুনা অ্যাসাইনমেন্ট দুই নম্বর সেটা নিয়ে আলোচনা করবো। এইসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। সো আজকে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।